সারা দিনের মধ্যে সব থেকে ব্যস্ততম সময় আমার কাছে এই সকালটুকুন। ঘুম থেকে ওঠার পর প্রত্যেকের মন অনুযায়ী ব্রেকফাস্ট বানাতে হয়। আজ যেমন সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেড টোস্টটা চা করে বাবার কাছে নিয়ে গেলাম। তারপর বরের জন্যে ডিম দিয়ে আলু বেগুন ভাজা করলাম, শাশুড়ি মা করে দিলেন রুটি। এখানে কিন্তু শেষ হলো না, এরপর সঙ্গে সঙ্গে ভাত চাপাতে হলো, রান্না করতে হলো আমার বাবার ফেভারিট তরকারি। আমি তখনও ব্রেকফাস্ট করার সুযোগ পাইনি। রুটিটা সামনে রেখে সজনে ডাঁটা, শিম, আলু আর তিতকরলা কেটে নিলাম। এরপর এটাকে খুব ভালো করে হলুদ নুন দিয়ে ভেজে জল দিয়ে সেদ্ধ করে দু চামচ সর্ষে বাটা দিয়ে ফুটিয়ে নিলেই তৈরি সুস্বাদু এবং এই গরমের জন্য একেবারে উপযুক্ত একটা খাবার। বাবাকে খাবারটা দিয়ে নিজের ব্রেকফাস্টটা সেরে ফ্রি হলাম। তো আমার সকালের ব্যস্ততাটুকুন কিন্তু আজকের মতো শেষ। Hello everyone, good morning and welcome back to my YouTube channel, welcome to another vlog. তো এখন বাজে সকালে দশটা, আর এই তোমাদের সামনে আসার সুযোগ পেলাম। এখন আমি আর বাবা বেরিয়ে যাচ্ছি আমাদের পটলের জমিতে। আমাদের জমিতে এখন পটল লাগানো হবে, আর এই সময় আর কি যখন পটল পটলের লতি লাগানো হয় তখন জেনারেলি খুব একটা বেশি লেবার নেওয়া হয় না, কারণ এগুলো খুব এক্সপার্ট কাজ, যেগুলোতে আমার শ্বশুরমশাই ভীষণই পারফেক্ট আর কি। তাই উনি গেছে লাগাতে, তো উনি সকালবেলা না খেয়ে চলে গেছেন। তো এখন আমি আমার বাবা টিফিনটা নিয়ে যাচ্ছি। তো অনেকদিন পর পটল খেতে যাচ্ছি, তো বাবাকে ছাড়লাম না একলা একলা, আমার শাশুড়িমা বাবাকে যেতে বলেছিলেন। বললাম চলো আমিও একটু ঘুরে আসি, কারণ জায়গাটা একটু ওই বাঁশঝাড়ের মধ্যে দিয়ে তো আর গরম পড়েছে, তাই আমার বাবাকে আমি একলা ছাড়ছি না। চলো তোমরা আমার সঙ্গে। তাদেরকে ধর, দেখ তোকে যে বারণ করলাম আসতে, তুই কথা শুনলি না। বাড়ি যাবি? বাড়ি যাবি? হ্যাঁ হ্যাঁ বলছি তো, ভয় তো পাবি বললাম তো। নিচ দিয়ে তাকিয়ে তাকিয়ে যাবে, এখন কিন্তু গরম পড়েছে। এর আগে আমি এখানে দু তিনবার এসেছি, কিন্তু সবসময় আসা হয় না। আর যতবারই আমি আসি মানে কীরকম একটা গা ছমছম একটা অনুভূতি হয়। যে শনশন শব্দটা শুনছি, এটা হচ্ছে বাঁশের ঝাড়ে ওই দেখো হাওয়া চলছে, ডেঞ্জারাস জায়গা। শুধু বাঁশের ঝাড় আর ঝাড় আর পাতা আর পাতা। ওরা অনেক দূর এগিয়ে গেছে। এই হচ্ছে টিফিন, এই নাও তোমার টিফিন নাও।
দাদু নাতনি একসাথে টিফিন করো।
ওরা আবার সব এমনি এমনি গেল, চা করে নিয়ে এসছে নাকি?
হ্যাঁ চাও করে দিল তো। তো চলো চলে এলাম ফাইনালি আমাদের পটল খেতে। এই যে দেখো পটলের লতি লাগানো হচ্ছে, এগুলো সব। আর কিছুদিনের অপেক্ষা, তারপর এখানে ফুল ধরবে, ফল ধরবে। আর এত পটল হয় আমাদের জমিতে, মানে আমি তো আমাদের আমার বাপের বাড়ির সাইডে কেউ জমি জমার কাজ একেবারে নেই, কিন্তু আমার শ্বশুর বাড়িতে একটা বিরাসত, ওদের অনেক জমি জমা আছে। তো যে কারণে না আমি অনেক কিছু শিখতে পেরেছি, এখানে জানতে পেরেছি, জানার তো শেষ নেই। তো এই পটলের জমিতে কত যত্ন করে শ্বশুরমশাই গাছ টাছ ফলাবে, তারপর প্রচুর পটল হবে। তো জেনারেলি ওই যে পেছনে দেখছো ওই পর্যন্ত আমার জমি ছিল, এখন আছে জমি, কিন্তু এ পর্যন্ত এখন আর পটল লাগানো হয় না, কারণ এত পটল হয়, ফলন এত বেশি হয় যে সেটা পরে না ওরা ম্যানেজ করতে পারে না, পটল শুধু শুধু নষ্ট হয়।
এখানে আমাদের প্রচুর জমি আছে, কোথায় আছে আমি ঠিক বলতে পারবো না কোন কোন জায়গাতে রয়েছে, আমি শুধু এই জমিটাই চিনি। আর আমাদের সর্ষে তোলা হয়েছে, তো এই জন্য আমাদের বাড়িতে সবসময় পিওর মাস্টার্ড অয়েল আমরা ইউজ করি। এই জিনিসটা দিয়ে আর কি ভীষণ আমি হ্যাপি যে চলো অ্যাটলিস্ট কিছু তো এই ভেজালের দিনে একটা ভালো কিছু পাওয়া যায়। দেখো এগুলো হচ্ছে মটরের ফুল, আর নীলটা কি, এই নীলটা মনে হয় কোনো একটা ডাল, আমি ঠিক বলতে পারবো না, কোনো ডালের গাছ হতে পারে। ভয় লাগবে না, আমরা আছি তো, কোনো ভয় নেই, আসবে না, ভূত নেই,
ভূত তো মরে গেছে। দিয়ে।
ভূত নেই বলছি তো। তো এই দেখো এই সবগুলো হচ্ছে আমাদের রাই, আর এই রাই ভাঙা হচ্ছে। তো চলো এবার বাড়ির দিকে ফেরা যাক, বাড়িতে গিয়ে রান্না বান্না করতে হবে, প্রচুর কাজকর্ম আছে। আজ দুপুরে বানাচ্ছি মোচার কোফতা করে বাদাম বাটা দিয়ে একটা ঘন ঘন তরকারি। এটা খেতে আমার পরিবারের প্রায় সকলেই পছন্দ করে, যেহেতু বাবা এসছে আর বাবাকে এটা আমি কোনোদিনও খাওয়াইনি, তাই বাবার জন্য আজকে স্পেশালি এটা রান্না করছি। কোফতাগুলোকে ফুটন্ত ঝোলে দেওয়ার পর সামান্য একটু ঘি গরম মশলা অ্যাড করে দিলে না এর টেস্ট হাজার গুণ বেড়ে যায়। আমার রান্না তো কমপ্লিট, সঙ্গে সঙ্গে এই ব্লগটাও শেষ করে দিচ্ছি। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।